আমি আপনার ছেলের কসম খেয়ে বলতেছি ওই গুন্ডাটা আমার স্বামী না থাক তোমার সাথে আমি তর্ক করতে আসিনি ওকে আমি আনবো কি করে ও তো সহিদার বাসায় কাজ করে হুম কাজ করে যখন তখন নিশ্চয়ই টাকা পয়সার অভাব আছে দুটো পয়সার লোক দেখলেই চলে আসবে না না আশা আপু ওই রকম মেয়ে না তুমি মেয়েটার কাছ থেকে গলাগুলো চেয়ে নিয়েলে। হ্যাঁ যদি চুরি হয়ে যায় না বিয়েটা না দিয়ে তো আমি যাব না আমার অনেক কর্তব্য সা বাবার সঙ্গে আমার স্বামীর বিয়ে আমি নিজের চোখে দেখবো আমিও দেখতে চাই আমার সামনে আমার স্বামী কি করে সাবা আপনার বিয়ে করে এমন ভাবে নিজেকে তৈরি করো যাতে তোমার স্বামী তোমার সামনে এসে বলে ভুল করেছি পালকে আমি সত্যি তোমায় ভালোবাসি ও মাই গড পালকে কে ভালোবাসার কথা শোনাচ্ছে ছি ঝিঝি এঁকেছে এদের কি লাজ লজ্জা পথে কিছু নেই ছি ঝি ঝি কি লজ্জা কি লজ্জা আর এই মেয়েটার চরিত্র বাইরে একটা স্বামী এখানে একটা ছেলে এর সাথে আবার এসব লটর পটর এত ঢলা ছি ছিঃ দেখাচ্ছে মেয়েটার মজা ঠিক তিনটের সময় গাড়ি নিয়ে আসবো আমি তোমাকে নিয়ে যাব না না আমি যাব না তোমাকে যেতে হবে তুমি বুঝতে পারছো না পালকি না আমি যাব না তার থেকে আমি গ্রামে ফিরে যাব হারমেনে যাবে আর্মেনে যাবো তার থেকে আমি এখান থেকে চলে যাব তাহলে তুমি যাবে না না আমি কিছুতেই যাবো না এটাই তোমার শেষ সিদ্ধান্ত হ্যাঁ এইটাই আমার সিদ্ধান্ত আর শহ খান বলছি যে যে বলেন ভাবি বলছিলেন আমি পালকি তুমি সেই মেয়ে এখন ওই বাড়িতে পড়ে আছো তবে ওই বাড়িতে তোমার বেশি দিন পড়ে থাকতে হবে না কারণ আমার মা আমার স্ত্রী আমার পরিবারের সবাই চায় যে সাবা মা এই বাড়িতে ফিরে আসুক এবং সোহেলকে বিয়ে করে সংসার করুক আর সে বিয়েতে আমি মদ দিয়েছি তুমি শুনতে পাচ্ছ সেই বিয়েতে আমি মদ দিয়েছি আর আমার সাবা মা বিয়ে করে ওই বাড়িতে যাবার পর নিশ্চয়ই তুমি অতটা দোকান কাটা নও যে অন্যের সংসারে বলগ্রহ হয়ে থাকবে তোমার যারা যারা মানুষ যারা থাকে তাদেরকে আমি ভালো করে চিনি জন্য না তোমাদের জন্য আমার করুণা হয় করুণা নিজের কোনো ক্ষমতা নেই শিক্ষা নেই দীক্ষা নেই আভিজাত্য নেই বংশমর্যাদা নেই লোক ঠকানো যাদের পেশা শোনো মেয়ে তুমি কোনো দিন সহিত পাবে না পাবে না কোন জাতির পেশা তুমি সেই শোনো মে তুমি কোনো দিন হয়ে পাবে না পাবে না I'm হ্যালো সালাম আলাইকুম আহমেদ সাহেব জি না আমার ধারণা আমরা নেক্সট উইকে আপনাদের প্রোডাক্ট ডেলিভারি করতে পারবে জি জি না ঠিক আছে আমি আরেকবার আমার প্রোডাকশন ম্যানেজারের সাথে কথা বলে আপনাকে কনফার্ম করি জি হুম প্লিজ ওয়ারি ওয়ারি ওকে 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 জি এই শোনাও আমেদ সাহেব ফোন করেছিলেন তুমি এক কাজ করো প্রোডাকশন ম্যানেজারের সাথে কথা বলে শিওর হও যে প্রোডাক্টটা কত দূর অবস্থায় আছে আমি কিন্তু ওনাকে কথা দিয়েছি যে নেক্সট উইকে আমরা মাল ডেলিভারি করব ওকে তুমি আমাকে রিপোর্ট করো সুন অ্যাজ পসিবল ওকে ওকে একজন লোক আপনার সাথে দেখা করতে এসেছেন কে স্যার উনি বললেন আপনার পুত্রবধূর পক্ষের কোনো এক নিকটাত্মী আচ্ছা ঠিক আছে তুমি পাঠিয়ে দাও আইতে পারি স্যার আপনার দিলেন না প্রায় গলা ধাক্কা দিয়ে বাড়ি করে দিলেন তাই বাধ্য হয়ে এখানে আয় এই তুমি জানো আমি তোমার বিরুদ্ধে পুলিশে কেস করতে পারি পারেন না স্যার ইচ্ছে করতে পারে আর যদি করতে পারতে তাহলে বহু আগেই করে ফেলে পারিবারিক ইচ্ছা যে বাইরে যাব আর আপনারা তো ঢাকার খুব নামি পরিবার আপনা গপিয়ার ইচ্ছা বলতেছি তার আগে আপনি একটা চা বলেন আরে আপনারা বড় লোকরা খান না ওই যে খুব মালাই দিয়া বেশ ভালো করে চিনি দিয়া তারপরে ওই যে এলাচ দিয়া দুধ একটু কম চাটা খাইতে খাইতে পয়সা পুইসা তারপর বলতেছি আমার সামনে যে বসে সে সমানে সমানের লোক তোমার মতো একজন কোর্দা একজন ক্রিমিনাল তো স্যার এই তো আপনি অতিথির অপমান করতেছেন কেন হলো আপাতত এক লাখ টাকা দেন কি হ্যাঁ এক লাখ টাকা আমি তোমাকে একটি টাকা হতে পারব সে কি ট্যাকা না দিলে আপনার অফিসে একটা হুজ্জতি হইবো সেটা কি ভালো হইবো আমার বউরে নিয়া আপনার পোলা বাড়িতে রাইখা বুদ্ধি করতেছে ইউজ কালিয়ার আপনি কিন্তু চিৎকার করতেছেন স্যার সবাই শুন না স্যার চিৎকার কিন্তু আমিও করতে পারি করুন তুমি এখান থেকে বেরিয়ে যাও জায়গাটা দেন চলে যাই আমার কাছে এক লক্ষ টাকা নেই না থাকলে তো বেশ আমি সেই ক্ষেত্রে বাইরেও অপেক্ষা করতেছি আপনি টাকাটা জোগাড় করেন তারপর আমার কাছে পাঠায় দেন একটু তাড়াতাড়ি আর মনে রেখেন আমি কুদ্দুসমিয়া পালকির সামনে এই তুমি যে পালকে স্বামী তার কি প্রমাণ আছে তোমার কাছে আচ্ছা স্যার আপনার কাছে কোনো প্রমাণ আছে যে আপনার স্ত্রী আপনার স্ত্রী আপনার মা আপনার মা আর আপনার বাপ আপনারই বা ছিঁড়ে খেলবো

টেকাটার কথা খালি বলেন না স্যার আচ্ছা স্যার আমি কি টেকাটা কি এইখান থেকে নিমু নাকি আপনার বাড়িতে যাব না না তুমি আমার বাড়িতে যাবে তাইলে আমি টেকাটা এখান থেকে নিয়ে আসব আচ্ছা আমি এক কাজ করি আমি তাহলে বাইরে অপেক্ষা করতেছি স্যার একটু তাড়াতাড়ি করে আমার আবার অনেক কাজ আছে ব্যস্ত মানুষ অ্যাকাউন্টসকে বলো বাইরে একটা লোক বসে আছে তার নাম কুদ্দুস মিয়া তাকে যেন এক লক্ষ টাকা দিয়ে দেয় কোন অ্যাকাউন্টস থেকে দ্যাটস নান অফ ইউর বিজনেস যেটা বলেছি সেটাই কর তোমার জন্য আমি

হ্যালো পালকি আছে পালকি পালকিকে ফোনটা দাও তো কে বলছেন আমি সাদির রহমান বলছি কে আয়শা পালকিকে ফোনটা দাও তো হ্যাঁ আয়শা কিন্তু ও তো বাইরে বের হলো বের হলো কোথায় হয়তো তার বরের সঙ্গে দেখা করতে কি হ্যাঁ কেন বলেন তো কারণ ওর বর এসেছিল আমার অফিসে টাকা নিতে ব্ল্যাকমেল করছে হুজ্জুতি করার ভয় দেখাচ্ছে মান সম্মান দিয়ে ছিনিমিনি খেলছে কি করবেন ভাইয়া খাল কেটে যখন কুমির এনেছেন তখন তো তার খেসারও দিতেই হবে পালকি কোথায় গেল তাই তো যাচ্ছি পালকি লীলা খেলা দেখতে মালি কি লীলা খেলা কথা পরে বলবো আপনার শান্তিপূর্ণ পরিবারটা আপনার ঘরটা আর ঘর রইল না পাশের ঘরের মতো ভেঙে নজ হয়ে যাবে তো দেখি আমার ছবি হ্যাঁ সবই তোমার ছবি কিন্তু এখন শুধু একজনই তোমার ছবি দেখছে এরপর সারা বাংলাদেশ দেখবে আমার নাম আশার